Everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের একটা গোটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় বেশ ভালো আছি। জানো তো, সময়টা মোটেই ভালো যাচ্ছে না, তবে চেষ্টা করছি ভালোভাবে সময়টাকে কাটিয়ে দেওয়ার। এত অসহ্য গরম যে শরীরে আর কোনো কিছুই ঠিকঠাক ভালোভাবে চলছে না। যাই হোক, জীবনের নাম তো মহাশয়, যেমন স্বভাবে তেমন সয়, সেই হয়েছে দশা। যতই যাই হয়ে যাক, গরম হোক, পুড়ে যাই, ছাই হয়ে যাই, যাই হয়ে যাক না কেন, জীবন তার নিজস্ব ছন্দ মতে সব রকমভাবে চলতে শিখে যাবে। ব্যাস, এটাই হলো জীবনের আসল কনসেপ্ট। অন্য আর কোনো কিছুতেই জীবনে কোনো কিছু এসে যায় না। যাই হোক, চলো সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগে যে কাজটা করেছি, বিছনা বালিশ কাঁথা গুছিয়েছি। এখন না অতিরিক্ত তাড়াতাড়ি উঠতে হয় না, কেননা এখন অর্পণ অফিস বেরোয়, মানে আমার কর্তামশাই অফিস বেরোয় সাড়ে নটা নাগাদ। তো তাতে করে ওই দুটো একটা তরকারি আর মাছের ঝোল ভাত এইটুকু রান্না অনায়াসেই হয়ে যায়। দুটো গ্যাসে চাপিয়ে দিলে খুব বেশি প্রবলেম হয় না। আর লক্ষ্মী কাকিও এখন একটু হাতে টাইম নিয়ে আসে, আগে আসতো সাড়ে নটায়, এখন লক্ষ্মী কাকি আসে তোমার ওই দশটা দশ পনেরো নাগাদ। আরও বেশি বড় একটা কারণ হচ্ছে নেনুর স্কুল খুলতে আর বেশি বাকি নেই, তো যে কটা দিন আর কি ঢিলিমিশি করে দিনগুলো পাস করা যায় সে কটা দিনই হলো আসল উদ্দেশ্য, এই আর কিছুই না। তো ইদানিং দেখছি নেনু একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে দুপুরবেলা, এই রাত্রিরে, আর সকালে আমার সাথে সাথেই কম বেশি উঠে পড়ছে। যদিও আমি জামা কাপড় কাচি, ঘর বারান্দা ঝাঁট দিই, সামনেটুকু ঝাঁট দিই, ততক্ষণে নেনু অলমোস্ট উঠেই পড়ে। তো নেনু উঠে পড়লে নেনু নিজে ফ্রেশ হয়, ওকে আর এখন মানে ওর পেছনে চিল্লাতে হয় না, বকতে হয় না। ফ্রেশ হয়ে আমার সাথে ছাদে ঘোরাঘুরি করে, তারপর গিয়ে ও নিচে নেমে এসে খানিকক্ষণ একটু সবার সাথে খেলাধুলো করে, নিজের মতন টাইমটা কাটায়, ছাতু খায়, জল খায়, নিজের মতো থাকে। তারপর আমার রান্না হয়ে গেলে আমি এগারোটার সময় ওপরে নিয়ে গিয়ে পড়তে বসাই। তো আজকের রান্না কি কি হয়েছে সেটা তো বলেই দিই আগে। উচ্ছে আলু ভাজা হয়েছে, আর অনেকগুলো পটল ছিল, পেকে পেকে যাচ্ছিলো, একটু কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়নে, হ্যাঁ একটু রসুন থেতো করে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর ওর মধ্যে পটলটাকে দিয়ে একটু ঢাকা ঢাকা দিয়ে দিয়ে ভাজলেই এই কুচনো পটল ভাজাটা হয়ে যায়। আর এইটার যে কি টেস্ট, যারা পটল প্রেমী আছো আমার মতন তারাই একমাত্র বুঝতে পারবে। আর আজকে জানো তো দুরকম মাছ একসাথে রান্না করছি, কারণ অনেকগুলো দিন হয়ে গেছে কাটাপোনা মাছটা। এটা কাটা পোনা না, এটা হচ্ছে চারা পোনা। যে মাছগুলো ছোটো ছোটো হয় না, খুব বেশি হলে দেড় দু কেজি ওজনের হয়, প্রচণ্ড পরিমাণ কাটা হয়, ওই পুকুরেই হয় ম্যাক্সিমামটা।
জিওল মাছের মধ্যেই পড়ে। তো ওই টাইপের মাছগুলো নিয়ে এসছে, প্রচুর কাঁটা। আর দাগার মাছগুলো তো মানে চিন্তা করতে পারবে না, গিজগিজ করছে কাঁটা। তো পেটি, মাথা, লেজা এগুলো সব খাওয়া হয়ে গেছে, দাগার মাছগুলো ছিল। ওর সাথেই আজকে এনেছিল বোয়াল মাছ, সেই বোয়াল মাছটা একসাথে করে কষা কষা করে তরকারি করবো আজকে। যেহেতু ওই মাছটা অনেক দিনের, আর ওটা ঝোল করলে না কোনো টেস্ট পাওয়া যাবে না, সেই জন্য ওইটা একটু কষা করবো। আর একবারে আবার আলাদা করে বোয়াল মাছের ঝোল করব। বোয়াল মাছটা বেসিক্যালি নেনুর আর অর্পণের জন্য, মানে কর্তামশাইয়ের জন্য। তো সেই জন্য একসাথে দুটো মাছ একবারেতে ঝাল মতো করে ফেলেছি, ওই কালিয়া টাইপের। এই এই হচ্ছে আজকে রান্না। ও মা, তারপর ফ্রিজ খুলে দেখি খুব বেশি হলে ওই চার পাঁচ পিস মতো চিকেন আছে। তো ওর সাথে করে আমার শাশুড়ি বলল যে একসাথে করে একটু সয়াবিন দিয়ে রান্না কর, জিনিসটা খুব টেস্টফুল হয়। কিন্তু এই কথাটা যখনই আমার কর্তা জানতে পারলো যে অ্যাকচুয়ালি কি ওর বেরোনোর রাস্তাটা তো আমার রান্নাঘর দিয়েই, তো সুতরাং ও দেখতেই পায়। তো প্রথমে বললো চিকেন, তারপর উঁকি দিয়ে দেখে বললো ও আচ্ছা সয়াবিন দিয়ে রান্না করেছো, এ তো তাহলে খাওয়া যাবে না। আমার কথা হচ্ছে সয়াবিনটা একদম পছন্দ করে না, জানি না কেন পছন্দ করে না। তবে হ্যাঁ, একদম সেই শুকনো কষা কষা করে রান্না করে দিলে তখন একটুখানি যদিও বা একটু পছন্দ সছন্দ হয়, বা আদারওয়াইজ না। তো ওই যে দেখলো ও যে আমি সয়াবিন দিয়ে চিকেনটা রান্না করেছি, ব্যাস মানে করবো বলে প্রিপারেশানটা নিয়েছি, তখনই ওর মাথায় খেলে গেল যে না, এটা আর খাওয়া যাবে না। তা যাই হোক, রান্নাটা করে আমি কমপ্লিট করে গুছিয়ে ওপরে গেলাম। তার আগে প্রচুর বাসন পড়েছিল, সেই সমস্ত বাসন সুন্দর করে মেজে নিলাম। কেননা প্রত্যেক দিনই এতটা করেই বাসন পড়ে, রান্না করতে করতে মাজি তো, সেই জন্য অসুবিধা হয় না। তবে আজ আজকে কী না কেন জানি না অনেকগুলো বাসন জমা হয়ে গেছিলো। ভাবছি মাজবো মাজবো মাজবো, মেজে আর ওটা হয়নি। তাই আমি বলছি না ঠিক আছে চলো, সেই যখন লেট হয়েই গেছে, না না আর একটু লেট হোক, একবারে আরেকটা কড়াই বেরিয়ে যাবে তখন মাজবো। অ্যাকচুয়ালি কি লক্ষ্মী কাকি বাসন কিন্তু মাজে না, লক্ষ্মী কাকি মাজে একটা কড়াই, উনুনের ঝিক, গ্যাসটা আর স্ল্যাবটা মেজে দেয়। এটাই লক্ষ্মী কাকির সাথে কথা হয়েছিল। তো সুতরাং এত বাসন পড়ে থাকলে সে তো একটু রেগে যাবে বই কি। তবে জানো তো, সত্যি কথা যদি আমি বলি তাহলে লক্ষ্মী কাকি যদি কোনো সময় এরকম হয় যে আমার হয়নি অথচ সে এসে গেছে, সে কিন্তু কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব মনে কিছু রাখে না। সাথে সাথেই ও সঙ্গে সঙ্গেই ও এসে টপাটপ করে বাসনগুলো মেজে দেয়, বসে একটু দাঁড়ায়, গল্প করে। হ্যাঁ, তো এই হচ্ছে জানো তো মানুষের সাথে ব্যবহার। তুমি মানুষের সাথে কীরকম ব্যবহার করবে সেটার ওপরে ডিপেন্ড করবে মানুষ তোমার সাথে কেমন ব্যবহার করবে। এটাই হচ্ছে মোদ্দা কথা। আমার সাথে লক্ষ্মী কাকির পার্সোনালি কোনো দিনই কোনো জিনিস নিয়ে মতবিরোধ হয়নি। উল্টে এমন হয়েছে নিজের অনেক প্রবলেম আছে, প্রবলেমগুলো কাউকে ধরো শেয়ার করতে পারছি না, একাই গুমরাচ্ছি, জানো তো লক্ষ্মী কাকি এটা না এই হয়েছে, জানো তো ওটা ওই হয়েছে। আবার লক্ষ্মী কাকির ক্ষেত্রে জানো পিয়ালি কোমরটা না খুব ব্যথা করছে, পিয়ালি আজ না আমি এটা রান্না করেছি তুমি খাবে, এরকম অনেক দিন হয়েছে। হয়তো তোমার পলতা পাতা বাটা বা কোনো কিছু বাটা তরকারি নিয়ে এসে আমাকে দিয়েছে, খাও তুমি। আর সন্ধেবেলা আমি আর আন্টি, মানে নেনুর এইটা আন্টি, যার কাছে নেনু পড়তে যায় সেই আন্টি আর আন্টির দুই মেয়ে, আমরা সবাই মিলে গেছিলাম শুভজিতের বোনকে দেখতে। তো কি কিউট যে বাচ্চাটা, প্রথমে তো একটু চটকে মটকে আদর করে নিয়েছি, তারপর তোমাদের জন্য ভিডিওটা শ্যুট করেছি। মা বাড়িতে এসে তো ভাবলাম যে ঠিক আছে চিকেনটা একটু বেছে বেছে কর্তাকে দিয়ে দেবো, তাহলে আর ও কোনো রকম ঝামেলা করবে না। আর আর শ্বশুরের জন্য একটু পটল আলুর তরকারি করে দিই, হ্যাঁ, আর একটু ডিম ভাজা করে দেবো, ব্যাস মিটে যাবে। কিন্তু কোথায় কি, ওই যে বলে না ঠকঠকালে হইবে কি, কপালে যদি নাইকো থাকে ঘি, তো সেই দশা হয়েছে আমার। আমাকে আমার কর্তা, আমি যখন উপর থেকে চাটা দিয়ে নিচে নামলাম তখন আমাকে বলল তোমার জন্য একটা সারপ্রাইজ আছে ফ্রিজে। ও ভগবান, ফ্রিজ খুলে আমি দেখি ও বোনলেস চিকেন নিয়ে এসে রেখে দিয়েছে আমার জন্য। তা আমি তখন ওকে বললাম কি হবে গো, তখন বললো কেন তুমি আমার জন্য একটু চিলি চিকেন করে দেবে। বোঝো, কালকের ব্লগে আমি বলেছি আমার কষ্ট বোঝে, আর আজকে দেখো সে তার ইচ্ছার জিনিসটা নিয়ে চলে এসছে। আর আর আমার ছেলের কীর্তি তো যদি দেখতে, হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যেত। এই মানে এই যে পকোড়া যে ভাজাটা হচ্ছে আর কি, চিলি চিকেনের চিকেনটা আর কি ভাজা হয় সেইটা, এই যে কি টেস্ট সেটা যে খায় তার জানে। হ্যাঁ, তো নেনুকে দেখো না বারবার করে তুলে তুলে দিচ্ছি, কিন্তু কোথায় কি, দাঁড়াও তোমাদের সাথে আমি ওই ওই জায়গাটা শেয়ার করে দেবো, ও যে কী পরিমাণ দুষ্টুমি করছিল। আর এখানে শুধু নেনু একা না, সোনামা এসেও উৎপাত করছিল, মানে আমার ননদের মেয়ে এসে উৎপাত করছিল। ভাবো, একদিকে আমি শুভজিৎদের বাড়ি থেকে ঘুরে এসেছি, কতটা দেরি হয়ে গেছে, তারপর একদিকে রান্না আর একদিকে আটা মাখা সব পড়ে আছে, আর ওদের উৎপাত যদি তুমি দেখতে, মানে কি যে ডিস্টার্ব করছে এরা দুই বোন ভাই বোন মিলে এসে। কিন্তু তবু জানো তো ওর এই উৎপাতটুকু দেখে আমি আমার ছোটোবেলাতে ফিরে গেছিলাম, কারণ এই রকম উৎপাত আমিও আমার মা কাকিমাকে অনেক করেছি, অনেক। দাঁড়াও তোমাদের সাথে এবার আমি শেয়ার করে দেবো। আর বারবার সসের বাটি, গামলা, ডেচকি, ডেও ডেকনা যা পাচ্ছে তাই নিয়ে এসে বলছে এটাতে একটু দাও না, ওটাতে একটু দাও না, সেটাতে একটু দাও না। যাই হোক, চিলি চিকেনের টপিকে আসা যাক। অনেকে অনেক রকমভাবে চিলি চিকেন করো, বাট আমিও অনেক রকমভাবে চিলি চিকেন করি, তবে সম্পূর্ণ নির্ভর করে আমার মুডের ওপর। যখন আমার যেরকমভাবে ইচ্ছা হয় তখন আমি সেরকমভাবে চিলি চিকেন করি। কখনো কখনো পেঁয়াজ, ক্যাপসিকাম, চিকেন একসাথে দিয়ে ভাজি, কখনো আগে চিকেন ভেজে নিয়ে তারপর পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা হলে চিকেনটা দিয়ে, মানে ওটা আমার সম্পূর্ণ ডিপেন্ড করে আমার কতটা তাড়াহুড়ো আছে রান্নার প্রতি, তার উপর গিয়ে সমস্ত কিছুটাই ডিপেন্ড করে।
অনেকেই বলবে যে এই প্রসেসে তো চিলি চিকেন হয় না। জানি ভাই যে এই প্রসেসে চিলি চিকেন হয় না, কিন্তু কিছু করার নেই, আমি আমার মতন, আমি আমার প্রসেসেই রান্না করতে পছন্দ করি। দাঁড়াও এবার তোমাদের সাথে আমি ওর কীর্তিটা একবার শেয়ার করে দেবো, একটু দেখো হাসবে না কাঁদবে।
এখানে দাঁড়িয়ে আছিস কেন? পকোড়া খাওয়ার জন্য?
না, আমি না,
এইটা তো পুরো পকোড়া চোর, এটা এসছে পুরো পকোড়া। এই দেখো প্লেট আর চামচ তিন চারটে খেয়ে নিয়েছি, তাতে ওর এখনো পকোড়া খাওয়ার মন যায়নি। রান্নাটা আমায় করতেই দিচ্ছে না দেখো। আর এইটা দেখো, এইটা লজ্জায় চাইতে পারছে না, দেখছো? আর এইটাকে দেখো।
আমি আসছি।
যাবি যাবি এখান দিয়ে যাবি? পকোড়া না নিয়ে যাবি না? আঙুল চাটছিস কেন? পকোড়া খাওয়া আর আরো আবার খাবি? রান্না হোক দেবো।
খেয়েই তো নিলে আজকে নেনু কি উৎপাত করলো। আর চিলি চিকেন আর রুটি, এই ছিল আজ আমাদের রাতের ডিনার মেনু। সো একবার বলাই যায় জয় জগন্নাথের জয়। Tata, good night, bye.